ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স, মাস্টার্স এবং বিভিন্ন প্রফেশনাল কোর্সের গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। যে নোটিশগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয় সেগুলোর পূর্ণাঙ্গ তথ্য নিয়ে আলোচনা করে থাকি। তার এই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে রেজাল্ট সংক্রান্ত একটি নোটিশ নিয়ে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই নোটিশটি সম্প্রতি প্রকাশিত হয়েছে। পরীক্ষা নিয়ন্ত্রক এনামুল করিম স্বাক্ষরিত এই নোটিশে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে ন্যাচারাল সায়েন্স গ্রুপের অধীনে পরিসংখ্যান বিষয়ে অন ক্যাম্পাস MAS প্রোগ্রামে 2018-19 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের তৃতীয় সেমিস্টার চূড়ান্ত পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ এই কোর্সের তৃতীয় সেমিস্টারের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আর যে বিষয়টি হচ্ছে যে এই পরীক্ষাটির রেজাল্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট অপশনটির উপরে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো সাবমিট করার মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।